আরজিকর কাণ্ডে যুক্ত দোষীদের মৃত্যুদণ্ডের দাবি নিয়ে মঙ্গলবার দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের পড়ুয়ারা প্রতিবাদ মিছিল করেন। মিছিলে পড়ুয়া সহ কয়েকশো সাধারণ মানুষ সামিল হয়। তারা মোবাইলের আলো হাতে দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয় থেকে ফুলঝোড় মোড় আসেন। প্রতিবাদ মিছিলে সামিল হয় মহাবিদ্যালয়ের অধ্যাপকরা, ফুলঝোড় এলাকার বাসিন্দা সহ বিধান স্মৃতি মঞ্চের সদস্যরা, এছাড়াও শিক্ষক ও চিকিৎসকরাও সামিল হয়। তৃণমূল ছাত্র নেতা শুভজ্যোতি মজুমদার জানান, দোষীদের মৃত্যুদণ্ড ঘোষণা করতে হবে। এই পৈশাচিক ঘটনাকে সামনে রেখে ঢাল করে যে ধরনের নোংরা রাজনীতি সমগ্র দেশ ও রাজ্যে চলছে, সেই রাজনীতিও বন্ধ করতে হবে।
আজকে আরজিকর হসপিটালে যে ডাক্তার মৃত্যুর মতো একটা পৈশাচিক ঘটনা ঘটেছে, তার প্রতিবাদে সমগ্র রাজ্য, সমগ্র দেশে আজকে প্রতিবাদ আন্দোলন চলছে, যেটা চলাই উচিত। আমরা সেই প্রতিবাদে সামিল হয়েছি। দুর্গাপুর সরকারি মহাবিদ্যালয়ের ডাকে বিধান স্মৃতিমঞ্চ, উত্তিষ্ঠিত জাগ্রত জাগোনারী, কলেজের সমগ্র ছাত্রছাত্রী, ফুলজোড় এলাকাবাসী তথা আমাদের ডাক্তাররা, স্কুলের যে সমস্ত শিক্ষক আছে তারা এবং কলেজের প্রফেসররা থেকে শুরু করে প্রাক্তনীরা আজকে আমাদের আহ্বানে মিছিলে অংশগ্রহণ করেছিলেন এবং প্রতিবাদে সামিল হয়েছিলেন। আমাদের এই প্রতিবাদ মূলত যারা দোষী তাদেরকে মৃত্যুদণ্ড ঘোষণা করতে হবে, তাদের শাস্তি দিতে হবে এবং এই পৈশাচিক ঘটনাকে সামনে ঢাল করে যে ধরনের নোংরা রাজনীতি সমগ্র রাজ্য এবং দেশে চলছে সেই রাজনীতিকেও বন্ধ করতে হবে।
कर धुंधला गई देख मेरी नजर आ जाना। এই আন্দোলনটা আলোড়ন নয়, এটা একটা আন্দোলন। এটাকে শুধু মেয়েদের আন্দোলন, শুধু পুরুষদের আন্দোলন, শুধু ট্রান্সদের আন্দোলন নয়, এটা গোটা মানব জাতির আন্দোলন। কোনো একটা ব্যানার নয়, কোনো একটা পার্টির নাটক নয়। সবাই মিলে দুর্গাপুর আজ গোটা ইউনিভার্সের সাথে একটাই কথা বলবে, We want justice! We want justice! We want justice!